যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
ওনাদের বক্তব্য ওনারা দিয়েছেন, নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছেন বিএনপির নেতা Fakhrul ইসলাম আলমগীর।
ওরা মনে হয় আওয়ামী লীগের দালাল, এই জন্যই আওয়ামী লীগের কেস তুলে নিতে যাচ্ছে। আওয়ামী লীগের কাছে কোনো মোটা অঙ্কের টাকা খাইছে, খাইয়ে দিয়ে এই জন্য ক্ষমতায় আসলে পরে আওয়ামী লীগের কেস তুলে নেবে।
আমি একজন বিএনপি কর্মী, আসলে এগুলা কথা মানা যায় না। এ ধরনের কোনো কথা আসলে যুক্তিমন্ত হয় না। কারণ বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সব কেস তুলে নিব, এটা তো কথা হলো না। কারণ বিএনপি তো কম নির্যাতিত হয় নাকি 17 বছরে।
আমি Mirza Fakhrul ইসলাম আলমগীরকে ভারতের একজন দালাল মনে করি।
সে হচ্ছে যে ভারতের রোয়ার এজেন্ট। যদি ভারতের রোয়ার এজেন্ট, ভারতের কথা ছাড়া তার কোনো কথা কেনে সে নিজস্ব কোনো কথা কেনে বলেন না।
আমার মতো একজন ব্যক্তি 41টা মামলা বারবার প্রতিদিন হাজিরা দিতে দিতে আমার জীবন শেষ, আমার চাকরি, আমার সব কিছু শেষ। ঠিক এভাবে আমার মতো লাখো তৌহিদি জনতার, লাখো দেশের বিপ্লবী মানুষের আজকে জেলে জেলে দিন কেটেছিল সেই সময়। আর এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার মাত্র অল্প কয়েকটা মামলা হয়েছিল, তাও যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল তারা সবাই ইন্ডিয়া গিয়ে পালিয়েছে। বাংলাদেশে যারা আছে অবস্থান করতেছে তাদের কারো মামলা নেই। অথচ এই ফ্যাসিবাদের দোসরদের ভাষায় তিনি বলেছিলেন যে কি করবেন, ক্ষমতায় আসলে সকল মামলা তুলে নেবেন। এটা কিভাবে সম্ভব? তিনি কিভাবে বলেছিলেন?
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
এটা তো Mirza Fakhrul ইসলাম আলমগীর আগাগোড়াই বলছেন যে তারা আওয়ামী লীগ ছাড়া তারা নির্বাচন করতে চান না এবং আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করবেন, এই পরিকল্পনা তাদের আছে এবং কি তারা এই পরিকল্পনা নিয়ে চলতেছে। এই জন্য তারা Mirza Fakhrul ইসলাম আলমগীর বলছেন যে আমরা যদি ক্ষমতায় যাই আওয়ামী লীগের কোনো মামলা থাকবে না এবং কি আমরা আওয়ামী লীগের আমরা কারোর নামে মামলা দিব না আওয়ামী লীগের।
এই যে তুলে নিবে বলছেন, এতে কি ওনার কোনো স্বার্থ আছে কিনা?
অবশ্যই স্বার্থ আছে। এটা সে আছে যে ভারতের রোয়ার এজেন্ট। যদি ভারতের রোয়ার এজেন্ট, ভারতের কথা ছাড়া তার কোনো কথা কেনে সে নিজস্ব কোনো কথা কেনে বলেন না।
আমি Mirza Fakhrul ইসলাম আলমগীরকে ভারতের একজন দালাল মনে করি এবং সে বাংলাদেশের এই 18 কোটি মানুষের মতামতের বিরুদ্ধে গিয়ে ফ্যাসিস্ট হাসিনার পক্ষ নিয়ে যে তার মামলা প্রত্যাহারের যে ঘোষণা দিয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক এবং বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের জন্য লজ্জাজনক বলে আমি মনে করি।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
ওরা মনে হয় আওয়ামী লীগের দালাল, এই জন্যই আওয়ামী লীগের কেস তুলে নিতে যাচ্ছে। আওয়ামী লীগের কাছে কোনো মোটা অঙ্কের টাকা খাইছে, খাইয়া দিয়ে এই জন্য ক্ষমতায় আসলে পরে আওয়ামী লীগের কেস তুলে নেবে।
আমি একজন বিএনপি কর্মী, আসলে এগুলা কথা মানা যায় না। এ ধরনের কোনো কথা আসলে যুক্তিবন্ধ হয় না। কারণ বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সব কেস তুলে নিব, এটা তো কথা হলো না। কারণ বিএনপি তো কম নির্যাতিত হয় নাকি 17 বছরে। আমরা তো কত পলাতক ছিলাম, এখন ঢাকা শহর রিক্সা চালাই, এগুলা খবর নেয় কেউই, রাজনীতিতে খবর নেয় না। আওয়ামী লীগ তো এখন বিদেশে পলায় মনে করেন এখন উনি শান্তির মতন আছে, আমাদের তো আর শান্তি নাই। তাহলে এরপরে কেস তুলে নিবে, এটা কোনো মনেতেই হয় না। এগুলা আসলে কথা, এগুলা কথা রাজনীতির বিকৃত সৃষ্টি করে। মনে করেন বাঁচানির জন্য বলে বলে এখন নৌকা আমরা অ্যাকচুয়ালি যারা ধানের শীষ করছে তারা তো ধানের শীষই করে, তারা কোনোদিন নৌকার মধ্যে যাবে না। আর যারা নৌকা করে তারা কোনোদিন ধানের শীষে যাবে না। এখন মায়ের বাঁচানোর জন্য এগুলা কথা বলে, ভোট চাওয়ার জন্য, মানে সামনে নির্বাচন ভয় আছে, ওরা বই থেকে বাঁচানোর জন্য এই কথা বলে ওরা। আসলে এগুলা কথা ঠিক না। বলে আগে নৌকা ছিলাম এখন ধানের শীষ, এগুলা কথা মন্তব্য ঠিক না।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
এটা উনি কেন বললেন?
এটা আসলে উনি বলছে ওনার ব্যক্তিগত যে দলের যে গোপন কথাটা উনি আসলে ওনার মুখ দিয়ে ফস করে বের করে ফেলছে। আমরা জানি আওয়ামী লীগের লোকজন বিএনপির সাথে আঘাত করে চলাফেরা করছে এবং তাদের কোলে বসেই তারা ঘুমাচ্ছে। তো তারই প্রেক্ষিতে তারা এতদিন গোপন রাখছে ব্যাপারটা। এখন দলের Mirza Fakhrul ইসলাম আলমগীর, উনি একজন মহাসচিব দলের, ওনার মুখ দিয়ে সত্য কথাটা বের হয়ে গেছে। আমরা তাকে ধন্যবাদ জানাই, তার দলের গোপন কথাটা তিনি যেহেতু মুখ দিয়ে বের করে ফেলছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই তাদের গোপন কথার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা দেখছি ওনারা নমিনেশন বাণিজ্য করেছে, নমিনেশন বাণিজ্য করে আওয়ামী লীগের লোকজনের নমিনেশন দিয়েছে। তারই প্রেক্ষিতে বগুড়া এক আসনের একজন এমপি প্রার্থী বলেছেন ধানের শীষের জয় মানে নৌকার বিজয়। তাহলে আমরা কি বুঝতে পারি? এই জনগণের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই, বিএনপি আওয়ামী লীগ এরা স্বৈরাচার, এরা চাঁদাবাজ, এরা মানুষ হত্যাকারী, এরা দেশের শান্তি চায় না। একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী দলগুলা বাংলাদেশের শান্তি চায়। আগামী দিনে আমরা জনগণকে বলবো, জামাত ইসলামকে যেহেতু ভোট দিয়ে জয়যুক্ত করে এবং জামাত ইসলাম যেহেতু সরকার গঠন করতে পারে, আপনারা নিরিবিলি ঘুমাতে পারবেন, কোনো চাঁদাবাজি দিতে হবে না, চাঁদাবাজি করতে পারবে না, কাউকে করতে দিব না।
আচ্ছা, এই যে বিএনপি লিডার Fakhrul ইসলাম আলমগীর বলছেন উনি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সব কেস তুলে নেবে, এটাকে উনি কি জন্য এই কথাটা বলছেন?
যার যা রাজনীতির বক্তব্য থাকে সে দিয়েছেন, ওনাদের বক্তব্য ওনারা দিয়েছেন, নিজের পায়ে নিজেই কু'ড়া'ল মেরেছেন বিএনপির নেতা Fakhrul ইসলাম আলমগীর।
জাস্ট আপনাকে এতটুকু জানিয়ে রাখি, যখন আমাদের জুলাই সংগ্রাম পূর্ণরূপ ধারণ করেছিল, বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতার নেতৃত্বে চতুর্দিক থেকে যখন নারা তাকবীর স্লোগান নিয়ে জুলাই যোদ্ধারা নামা শুরু করেছিল, ঠিক সে সময় Mirza Fakhrul বলেছিলেন যে ছাত্রদের আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই। এই কথাটারই বাস্তব বহিঃপ্রকাশ এখন এসে প্রমাণিত হয়েছে। তিনি অলরেডি ঘোষণা করেছেন যে তারা যদি ক্ষমতায় আসেন আওয়ামী লীগের সকল মামলা তুলে নেবে। How impossible, এটা কিভাবে সম্ভব? অথচ বিগত 15 বছর নয়, সেই ফ্যাসিস্ট আমল থেকে আমরা একের পর এক মামলা খেয়ে, আমার মতো একজন ব্যক্তি 41টা মামলা বারবার প্রতিদিন হাজিরা দিতে দিতে আমার জীবন শেষ, আমার চাকরি, আমার সব কিছু শেষ। ঠিক এভাবে আমার মতো লাখো তৌহিদি জনতার, লাখো দেশের বিপ্লবী মানুষের আজকে জেলে জেলে দিন কেটেছিল সেই সময়। আর এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার মাত্র অল্প কয়েকটা মামলা হয়েছিল, তাও যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল তারা সবাই ইন্ডিয়া গিয়ে পালিয়েছে। বাংলাদেশে যারা আছে অবস্থান করতেছে তাদের কারো মামলা নেই। অথচ এই ফ্যাসিবাদের দোসরদের ভাষায় তিনি বলেছিলেন যে কি করবেন, ক্ষমতায় আসলে সকল মামলা তুলে নেবেন। এটা কিভাবে সম্ভব? তিনি কিভাবে বলেছিলেন? আমি যখন রাস্তায় হাঁটতেছি, এক রিক্সার ড্রাইভার এটা শুনে তিনি বলতেছেন, আরে ও তো আওয়ামী লীগের দালাল। একটা রিক্সার ড্রাইভার এটা বলতেছে, তাহলে কি রিক্সার ড্রাইভারের চিন্তাটাই সঠিক? তিনি কিভাবে এটা বলতে পারলেন? আমাদের এটা বুঝে আসে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি কার দালাল, কার পক্ষে আছেন, কি করছেন সেটি আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। আপনি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন করবেন, কি করবেন সেটাও আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। আমাদের কাছে বিবেচ্য বিষয় একটি, আমরা দীর্ঘ সংগ্রামের মাধ্যমে, দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে আমরা পেশিবাদ হটিয়েছি। এই পেশিবাদের পক্ষে যারাই কথা বলবে, যারা এই পেশিবাদকে নিয়ে কথা বলবে, যারা এই পেশিবাদের ভাষায় কথা বলবে, আমরা জুলাই যোদ্ধারা, আমরা দল বুঝি না, আমরা মত বুঝি না, আমরা বুঝি আমার বাংলাদেশ। আমার বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, 24-এর স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য আমরা সকল নব্য ফ্যাসিবাদ, সকল ধরনের ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই শুরু হয়েছে, আমরা এই লড়াই অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমরা আপনার কথাকে গুরুত্ব দিচ্ছি না। আমরা আশা করছি আপনি হয়তো ভোট পাওয়ার জন্য, কোনোভাবে ভোট পাওয়ার জন্য, নির্বাচন করার জন্য আপনি হয়তো এই কথাটা বলেছেন এবং আমরা আশা করছি আপনি আপনার এই কথাটা অচিরেই উইথড্র করবেন।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
এটা কেস তুলে নিব, এটা ভুয়া কথা তো।
এটা হয় যে পাপ করছে তাকে সাজা ভোগ করতে হবে, সেটা বিষয়। কিন্তু না না, এটা হয় না।
সব কেস তুলে নিবে
আমি তাহলে আমি খুন করে তাহলে আমি খুন করে তাহলে আমি ইয়ে পাইতে শাস্তি তো পাবো না। তাহলে
উনি কি কারণে বলছে?
এখন তার ব্যক্তিগত ব্যাপার, সে কোন ব্র্যান্ডে বলছে তার ব্র্যান্ডে সে স্বার্থ, যে স্বার্থ হাসিল করার জন্য হয়তো বলছে।
যে কোনো লোক ওনার স্বার্থ দিবা চাইছে তাই উনি এই কথা কইছে, নাহলে পরে উনি এই কথা বলবে কেন? আওয়ামী লীগ আর ক্ষমতা আইতে পারবো না।
পারবে না। তাহলে
যে কাম আছে আর বিএনপি আর জামাতের ভিতরে মনে করে লাগে গেছে, হয়তো বিএনপি হওয়ারই সম্ভাবনা বেশি। তাও যদি
উনি এই কথাটা বলার মূল কারণ হলো যেন জামাত কোনো পর্যায়ে আগাইতে না পারে, মানে ওনার স্বার্থ, মানে উনি আগাইতে পারবে এরকম একটা ইয়ে আর কি। আওয়ামী লীগ যদি থাকে তাহলে উনি সামনে আগাইতে পারবে, মানে বিএনপি ভোটটা ভাগাভাগি হয়ে গেলে উনি এটা একটা চক্রান্ত আর কি।